রাত 12টার পর পুরনো বাড়ির ভেতর থেকে শোনা যায় অদ্ভুত পায়ের শব্দ। কেউ কি সত্যিই ফিরেছে? সাহস থাকলে দেখো, এই গল্পে ছায়ারাও বেঁচে আছে। রাত তখন প্রায় 12:30। কলকাতার প্রায় সব রাস্তা তখন ফাঁকা। এক একটা বাতিস্তম্ভের নিচে পড়ে থাকা আলো যেন আলোর চেয়ে ছায়াকেই বেশি গাঢ় করছে। শহরের ব্যস্ত কলেজ স্ট্রিটের গলির মধ্যে থাকা পুরনো বইয়ের দোকানগুলো এখন তালা পড়ে গেছে। হঠাৎ করেই শীতের হাওয়া যেমন বেশি শীতল হয়ে উঠল। সৌভিক শহরের এক তরুণ সাংবাদিক একটি অদ্ভুত ফোন কল পেয়েছিল সেই রাতে। কাঁপা গলায় এক মহিলা শুধু একটাই কথা বলেছিল, ওরা ফিরেছে, পুরনো বাড়িটায় যেও না। ফোনটি কেটে গিয়েছিল সঙ্গে সঙ্গে। সৌভিকের মাথার ভেতর থেকে ঘুরপাক খাচ্ছিল অসংখ্য প্রশ্ন। কোন বাড়ি, কারা ফিরেছে এবং কেনই ফিরেছে? সৌভিক কিছুদিন ধরে একটি বিশেষ রিপোর্টের খোঁজে ছিল। উত্তর কলকাতার হ্যারিসন রোডের ধারে দাঁড়িয়ে থাকা এক শতবর্ষী বাড়ি নিয়ে নানা গুজব ছড়িয়েছে। বাড়িটি একসময় ধনী জমিদার হরনাথ লাহার ছিল। লোকমুখে শোনা যায় হরনাথবাবু নাকি তন্ত্রমন্ত্রে বিশ্বাস করতেন এবং মৃত্যুর আগে এক অদ্ভুত চুক্তি করেছিলেন। সেই বাড়িতে গত 50 বছরে অত্যন্ত 7 জনের রহস্য মৃত্যু হয়েছে। সৌভিকের সহকর্মী রিয়া প্রথম এই তথ্যটি জোগাড় করে দেয়। তুমি কি পাগল নাকি? রিয়া বলেছিল। রাতের বেলা ওখানে যেও না, গিয়ে ঘুরে এসো, কিন্তু দিনের আলো থাকতে থাকতে। সৌভিক হেসেছিল। সে কুসংস্কারে বিশ্বাস করে না। তার চোখে সব ভূতপ্রেতই মানুষের কল্পনা আর অপরাধ ঢাকার ছল। তাই ঠিক করল, রিপোর্টটা জমিয়ে তুলতে হলে রাতেই বাড়িটায় ঢুকতে হবে। বাড়িটার বিশাল গেট মরচে ধরা, লোহার ফাঁক দিয়ে বাতাস ঢুকে অদ্ভুত সুর তুলছে। গেট ঠেলে ভেতরে ঢুকতেই সৌভিকের হাতে ধরা টর্চের আলোয় ভেসে উঠল পাথরের তৈরি সিংহমূর্তি। ভেতরের অঙ্গন জুড়ে ধুলো, শুকনো পাতা আর ভাঙা ইট পাথর। সিঁড়ির ধাপে ধাপে বাদুড়ের পাখা ঝাপটানোর শব্দ। মধ্যরাত ঘনিয়ে আসছে। হঠাৎ টর্চের আলো নিভে গেল। সৌভিক হকচকিয়ে পকেট হাতড়াতে গিয়ে ম্যাচের বাক্স পেল। এক ফালি আলো জ্বালতেই দেখল দূরে করিডরে কারো ছায়া। কে ওখানে? গলা শুকিয়ে এলো সৌভিকের, কিন্তু কোনো উত্তর নেই, শুধু পায়ের শব্দ ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নামছে। ছায়াটাকে দেখে প্রথমে মনে হলো মানুষ, কিন্তু আলো আঁধারির খেলায় দেখা গেল ছায়ার আঙুল যেন স্বাভাবিকের চেয়ে অনেক লম্বা। দেয়ালে লেপ্টে থাকা সেই ছায়া হাত বাড়িয়ে যেন সৌভিককে ডাকছে। সৌভিকের মাথায় সাংবাদিক সুলভ যুক্তি তখনও কাজ করছে। সে ভাবল হয়তো কোনো দুষ্কৃতী ঢুকে আছে, কিন্তু পায়ের শব্দ যেভাবে মিলিয়ে গেল তাতে মনে হলো যেন মেঝেতে পা পড়ছে না, ভেসে যাচ্ছে। এক মুহূর্তের জন্য মনে হলো কানের কাছে ফিসফিস করলো কেউ, ফিরে যা, না হলে তোরও নাম লেখা হয়ে যাবে। পরদিন লাইব্রেরিতে খোঁজ নিয়ে সৌভিক জানতে পারল, হরনাথ লাহার মৃত্যুর আগে নিজের প্রাসাদে এক গোপন কক্ষ বানিয়েছিল। কথিত আছে সেখানে তিনি মানুষের আত্মা বন্দী করার চর্চা করতেন। 1975 সালে এক দম্পতি রাতে সেখানে আশ্রয় নিলে সকালে তাদের মৃতদেহ পাওয়া যায়। চোখ দুটো ভয়ে বিস্ফোরিত, মুখে জমে থাকা হাহাকার। পুলিশের রিপোর্টের কারণ লেখা হয় হার্ট অ্যাটাক, কিন্তু স্থানীয় লোকেরা বলল ছায়া তাদের ডেকে নিয়েছিল। তৃতীয় রাত, সৌভিক ফের বাড়িটায় গেল, সঙ্গে রেকর্ডার আর ক্যামেরা। গোপন কক্ষের খোঁজে সে অদ্ভুত সরু সিঁড়ি বেয়ে নেমে যাচ্ছিল। বাতাস একেবারে জমে এলো। দেয়ালের গায়ে পুরনো রক্তের মতো বাদামি দাগ, আর দরজার ওপর খোদাই করা মন্ত্র, দ্বার খোলো না, ছায়াকে ডাকো না। সৌভিক দরজা ঠেলল। ভেতরে হাড়গোড়ের স্তূপ, ছেঁড়া পুতুল আর এক পুরনো আয়না। আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখে শিউরে উঠল, কারণ প্রতিচ্ছবিতে তার চোখের জায়গায় ছিল শুধু ফাঁকা গহ্বর। আয়নাটা ফেটে গেল এক ঝটকায়, আর ছায়ার আঙুলগুলো যেন দেয়াল থেকে বেরিয়ে এলো। সৌভিকের গলা চেপে ধরল, শ্বাস বন্ধ হয়ে আসছে। শেষ মুহূর্তে সৌভিক পকেট থেকে লাইটার জ্বালিয়ে আগুন ধরিয়ে দিল দেয়ালে ঝুলে থাকা পুরনো পর্দায়। আগুন ছড়াতেই ছায়াটা আর্তনাদ করে মিলিয়ে গেল। সৌভিক কোনো মতে বাইরে বেরিয়ে এলো সেখান থেকে, কিন্তু বাড়িটার ভেতরে থেকে গেল সেই গন্ধ, পোড়া ধূপ আর দগ্ধ মাংসের মিশ্রণ। রিপোর্ট জমা পড়ল, কিন্তু সৌভিক আর সেই বাড়ির নাম উচ্চারণ করতে চায় না। রাতে ঘুমোতে গেলে আজও সে অনুভব করে দেয়ালের ফাঁক দিয়ে লম্বা আঙুলগুলো বাড়িয়ে আসছে, যেন ছায়ারাও বেঁচে আছে আর তারা ভুলে যায় না।